অনেকদিন পরে আবার এসে গেলাম তিনসুকিয়া। তো তিনসুকিয়া কেন আসলাম সেটাই তোমাদের সাথে বলার ছিল। এখানে দেখো আমি, দিভাই আর ধনু পাপা, ধনু সবাই মিলে গাড়ি গাড়ি করে এসে গেছি। আর এখন যাচ্ছি মাদের বাড়ির দিকে। তো মাদের বাড়ির দিকে কিছুদিন থাকবো, কিন্তু কেন থাকবো সেটাই বলার।
এসেছি মাদের বাড়িতে, কিন্তু আমার ধনুর শরীরটা একটুকু ভালো না। দেখো ওষুধ খাইয়েছি, কিন্তু আজ অনেকদিন পরে মা বাড়িতে আসাতে ওর মনটা অতটা ভালো লাগছে না। এতক্ষণ তো ফুচকাদের সাথে খেলছিল, কিন্তু দর্শক ওর শরীরটা ভালো লাগছে না বলে আমার কোলে উঠে বসে আছে। তো কী করবো বলো, আমি ওকে নিয়ে রেখেছি, বসে আছি ফ্যান। এতটা গরমও পড়েছে না কি বলবো, তার জন্য হয়তো শরীরটা অনেকটাই খারাপ লাগছে ওর গরমের জন্য। দেখো কেমন করেছে যে ও একটু সময়ও না বসে থাকে না, দৌড়াদৌড়ি করতে থাকে, নয়তো খেলাখেলি করতে থাকে না কারোর সাথে কারোর সাথে। কিন্তু ওর শরীরটা ভালো না থাকার জন্য দেখো কেমন করে বসে আছে। ও কিন্তু কখনোই এমনভাবে বসে থাকে না, তার জন্য না একদম ভালো লাগছে না আমার। বলো ঠাকুরের কাছে এটা প্রার্থনা করছি যাতে তাড়াতাড়ি আমার ধনু সুস্থ হয়ে যায়। আর ধনু ভালো হয়ে গেলে সবার মনটাও ভালো থাকে। ওর পাপারও মনটা অতটা ভালো না, চলে তো গেছে বাড়ি আমাকে দিয়ে, কিন্তু মানে আমাদের ওখান থেকে তো আসতে অসুবিধা হবে যদি জ্বরটা বেড়ে যায় বা কিছু, তার জন্য আমি এখানেই আছি মাদের বাড়িতে। যদি জ্বরটা না কমে তো আবার আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো ওকে, তার জন্য এখানে থেকে গেছি। দুদিন থাকার পর আবার ওর পাপা ওকে নিয়ে যাবে, কিন্তু দুদিন এখানে থেকে যেতে বললো, কারণ ওর শরীরটা যদি ভালো হয়ে যায়, হঠাৎ করে গরমে এসে তো যাওয়া যাবে না, তার জন্য ওর শরীরটা ভালো হয়ে যাবে, আবার আমরা চলে যাবো, ওর পাপা এসে আমাকে নিয়ে যাবে। অনেকদিন পরে আমি কেন মা বাড়িতে হঠাৎ করে এসে গেলাম সেটা তোমাদের সাথে বলার ছিল। যদি ভালো হয়ে যায় তারপরে আবার আমি ব্লগ করব, তো কিছুদিন তো করতে পারবো না সেটাই। আর আগের ব্লগগুলো আছে কিন্তু আমি এডিট করতে পারছি না, তার জন্য দিতেও পারছি না।